Hello dear all student and friend, Competitive Education twenty four চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা Simplification অর্থাৎ সরলীকরণের ক্লাস নম্বর টু করব। তো চলো আজকে ক্লাস শুরু করা যাক। দেখবে চ্যানেল টোটাল প্লেলিস্ট বানিয়ে দিয়েছি, সেখানে আগের ক্লাসগুলি পেয়ে যাবে। দেখো প্রথম কোশ্চেন কী রয়েছে, আমরা গতকাল কুড়িটি কোশ্চেন করেছিলাম। আজকে দেখো এটাকে কনভার্ট করতে বলেছে, তাহলে আমরা কি করবো? দেখো এটাকে এক কাজ করো, এটাকে এখান থেকে কনভার্ট করার থেকে তুমি এটাকে অপশান টেস্ট করো, বেটার হবে। মানে আমি যদি অপশান নাম্বার এ ধরি, তাহলে তিনটের মাথায় তোমার বার রয়েছে, তাহলে কি আসবে? নিচে তিনটে নয় যাবে, আর দশমিকের পরে বারের আগে একটা সংখ্যা, তাহলে একটা শূন্য যাবে। এখান থেকে তাহলে সেভেন নাইন নাইন জিরো থেকে বাদ যাবে কত? সেভেন বাদ যাবে, তাহলে এখানে কত আসবে? নিচে তো থাকবে নাইন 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 জিরো, এখান থেকে আসবে হলো সাত আসছে, আর সেভেন বাদ যাবে, সেভেন বাদ দিলে এখানে তিন আসবে, কিন্তু এখানে এক হয়ে এখানে আট হয়ে যাবে, কিন্তু আছে কত? নয় আছে, তাহলে এটা হবে না। যদি পরেরটা ট্রাই করো বিতে, তাহলে এখান থেকে ট্রিপল নাইন আসবে, দশমিকের পরে বারের আগে একটা সংখ্যা আছে, তাহলে একটা শূন্য আসবে। এবার দেখো সেভেন নাইন ডবল জিরো টোটালটার থেকে এই বারের আগে কি আছে? সাত আছে, তাহলে সাত বিয়োগ যাবে, ডবল নাইন, এখানে ট্রিপল নাইন জিরো আছে, এখানে তিন আসবে, হাতে এক, তাহলে এখানে নয় আসবে, হাতে এক রয়েছে, তাহলে এখানে সেভেন্টি এইট চলে আসবে। দেখো এটাতে মিলছে, তাহলে বি হবে কারেক্ট অ্যান্সার। ওকে, দেখো বেসিক ক্লাস করানোর জন্য দেখবে আমি তোমাদের সুবিধা স্যারের বইটা সলভ করেছি, সেখানেও দেখবে তোমার এই পৌনঃপুনিকের অঙ্ক রয়েছে, ঠিক আছে? তো সেখান থেকে একটুখানি বেসিকটা করে নিও, এখানে শুধু জাস্ট আমরা প্র্যাকটিস করবো। ওকে, দেখো কি বলেছে বোঝো, তোমার এইগুলি কিছু বার করারই দরকার নেই। কেন বলছি? দেখো কোনো কিছুর মাথায় পাওয়ার মানে, কোনো কিছুর মাথায় মনে করো একের মাথায় পাওয়ার জিরো, কোনো কিছুর মাথায় পাওয়ার যদি জিরো হয় তাহলে তার মান কত? এক। যেমন ধরো দুইয়ের পাওয়ার যদি জিরো হয় তাহলে তার মান হলো এক। তাহলে এক্স যাই হোক না কেন, এক্স যদি কুড়িও হয়, কুড়ির পাওয়ার জিরো হলেও তার মান এক হয়ে যাবে, যা খুশি হতে পারে এক্স। কোনো কিছুর পাওয়ার জিরো মানে কি? এটা হলো এক, তাহলে এক থেকে এক বিয়োগ করলে এখানে টোটাল দাঁড়াবে এইটুকুর বদলে জিরো দাঁড়াবে। এবার তার সঙ্গে দেখো এই পুরোটা গুণ আকারে আছে, জিরোর সঙ্গে যাই গুণ করো না কেন জিরোই হয়ে যাবে। জিরো এমন একজন ব্যক্তি যে বলে না, একটা ভালো আমের বস্তায় যদি একটা খারাপ আম রেখে দাও, টোটাল আমটাকে খারাপ করে দেবে। তাহলে জিরো দিয়ে কোনো কিছুকেই গুণ করো না কেন সেটা জিরোই হয়ে যাবে, তাহলে সি হবে কারেক্ট অ্যান্সার। এগুলি করে দেখার দরকার নেই।
নেক্সট দেখো, দেখো সেম আগের টাইপের, এটুকু এর সঙ্গে গুণ আকারে আছে, এটুকু করার আগে এখানে বোঝো তো ছশো পঁচিশ, এখানে ছশো পঁচিশ রয়েছে, পাওয়ার এখানে তোমার রুটের বাইরে এখানে চার রয়েছে, মানে কি চারটের জন্য একটা করে বেরোবে। ছশো পঁচিশ মানে আমরা জানি পঁচিশে স্কোয়ার, পঁচিশ মানে হলো পাঁচের স্কোয়ার, তার আবার স্কোয়ার ছিল, তাহলে গুণ হয় উপরে, তাহলে ছশো পঁচিশ মানে কত, ছয়শো পঁচিশ মানে কত দাঁড়াচ্ছে বলো, এখান থেকে এখানে ছয়শো পঁচিশ মানে পাঁচের পাওয়ার দুই দুগুণে চার, ঠিক আছে, এটা দেখেই বোঝা যাচ্ছে পাঁচের পাওয়ার যাবে চার, তার মানে চারটে পাঁচের জন্য একটা পাঁচ বেরোবে, এইটুকুর বদলে বেরোবে একটা পাঁচ, মাইনাস পঁচিশ, রুট ওভার পঁচিশ মানে কত পাঁচ, পাঁচ পাঁচ মিলে গেলে কত হবে শূন্য হবে, শূন্যের সঙ্গে যাই গুণ করো না কেন টোটালটাই শূন্য হয়ে যাবে, ডি হবে কারেক্ট অ্যান্সার। দেখো চব্বিশেরটা এক্সের মান দেওয়া আছে মাইনাস ওয়ান বাই টু, ওয়াইয়ের মান টু দেওয়া আছে, তাহলে এটার মান কত হবে? দেখো ফার্স্ট ব্র্যাকেটের কাজটা যদি আগে করি, এখান থেকে এখান থেকে কী পাবো সেভেন এক্স, তাহলে মাইনাস কিংবা এটার সঙ্গে আগে গুণ করে দাও, চলো এই টোটালটার কাজটাকে আগে করি, তাহলে এখান থেকে পাচ্ছি সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে থ্রি এক্স আছে, মাইনাস দেখো পাঁচ বাই সাত দিয়ে দুটোকেই গুণ করো, তাহলে পাচ্ছি মাইনাস পাঁচ সাত, এই সাত সাত তো কেটে যাবে, মাইনাস ফাইভ এক্স পড়ে থাকবে, মাইনাস মাইনাসে প্লাস চার পাঁচা কুড়ি ওয়াই বাই সাত পড়ে থাকবে, ওকে এইটুকু থাকলো, সেকেন্ড ব্র্যাকেট আছে, এখান থেকে ক্যালকুলেশন করো, তোমার পাঁচ সাতটা কত হয়েছিল, সাত সাত কেটে গেল ফাইভ এক্স হয়েছিল, ঠিক আছে, এখানে ফাইভ এক্স, এখান থেকে যদি ক্যালকুলেশন করো মাইনাস টু এক্স পাবে, মাইনাস টু এক্স পাবে, প্লাস চলো এটাকে মান বসিয়ে দাও, ওয়াইয়ের মান দুই, তাহলে কুড়ি দুগুণি চল্লিশ বাই সাত হয়ে গেল, এখান থেকে এক্সের মান কত, এক্সের মান হলো মাইনাস ওয়ান বাই টু, তাহলে একে যদি মাইনাস ওয়ান বাই টু দিয়ে তুমি গুণ করো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, ওকে তোমার এক্সের মানই তো মাইনাস ওয়ান বাই টু, তাহলে মাইনাস টু এক্স বেরিয়েছিল, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, টু থাকলো, এক্সের মান হলো ওয়ান বাই টু, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে, মাইনাস এই দুই দুই কেটে গেলে থাকলো পুরো এক, সাত লসাগু করো, সাত একে সাত যোগ চল্লিশ, তো সাতচল্লিশ বাই সাত পেলাম, এইটুকুর মান সাতচল্লিশ বাই সাত, তার সঙ্গে গুণ আছে মাইনাস ওয়ান বাই দশ, তাহলে গুণ করে দাও মাইনাস ওয়ান বাই দশ, তো এখান থেকে কত পাচ্ছি সাতচল্লিশ বাই সাত ছিল, এখান থেকে হয়ে গেল সাতচল্লিশ বাই সত্তর, সাত দশে সত্তর, চিহ্ন হবে মাইনাস, এইটুকুর বদলে পেলাম সাতচল্লিশ বাই সত্তর। এবার এইটুকু ক্যালকুলেশন করে দিই চলো, এইটুকু যদি ক্যালকুলেশন করি কি পাবো, থ্রি এক্স। চলো একে আমি পয়েন্ট ফাইভ বল মাইনাস পয়েন্ট ফাইভ বলতে পারি হাফকে, তাহলে কত পাচ্ছি, তিন পাঁচা পনেরো পাচ্ছি, মানে ওয়ান পয়েন্ট ফাইভ পাবো, চিহ্ন হবে মাইনাস, মাইনাস দাও, চার দুগুণি কত পাবো এখানে আট পাবো, ওয়াইয়ের মান বসালাম, নিচে পাঁচ আছে, এখান থেকে পাচ্ছি মাইনাস আট আর একে নয়, nine point five by five, পাঁচ দিয়ে কাটো, পাঁচ উনিশশো পঁচানব্বই, one point nine, minus one point nine পাচ্ছি। আর এখানে এটাকেও চলো পয়েন্টে বসিয়ে দিই, সত্তর আছে তো তাই না, চলো পয়েন্টে বসানোর দরকার নেই, এরকমই থাক। আর একটু লিখে দিই, দেখো পঁয়ত্রিশ আছে, এইরকম ব্র্যাকেট আছে, পেলাম কত ওয়ান পয়েন্ট নাইন পেলাম, মাইনাস ওয়ান পয়েন্ট নাইন কিন্তু চিহ্ন মাইনাসে আছে, okay, minus one point nine minus সাতচল্লিশ বাই সত্তর, তোমার এই দশের সঙ্গে গুণ করার পর কিন্তু আমরা ফাইনাল রেজাল্ট পেয়েছি এইটুকুর, ঠিক আছে। এখানে তো তোমার প্লাস আকারে ছিল, তার সঙ্গে মাইনাস দশ গুণ হয়ে তোমার এটা ফাইনাল রেজাল্ট পেয়েছি, এইরকম অবস্থায় আছে। তাহলে একবার পঁয়ত্রিশকে এর সঙ্গে গুণ, তাহলে পঁয়ত্রিশ into minus one point nine, point তুলে দিয়ে দশ করে দাও, আবার মাইনাস সাতচল্লিশ ইন্টু পঁয়ত্রিশ বাই সত্তর হবে, এটা আসবে পঁয়ত্রিশ দুগুণে সত্তর, দুই পাচ্ছি। এখান থেকে কত পাচ্ছি, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ দুগুণে দশ, দুই পাচ্ছি। এখান থেকে দেখো দুই লসাগু হয়ে যাবে, এটা চিহ্ন কিন্তু মাইনাসই আছে, তো সাত নং তেষট্টি, তিন হাতে ছয় রয়েছে, সাত একে সাত ছয় তেরো, মাইনাস চিহ্ন, চিহ্ন মাইনাস, এখানে সাতচল্লিশ, তো এখান থেকে কত পাবো, সাত তিনে দশের শূন্য, হাতে রয়েছে কত এক, চার পাঁচ ছয় সাত, হাতের একে আট, এখান থেকে পাচ্ছি মাইনাস একশো আশি বাই দুই, এখান থেকে কাটো দুই দিয়ে কাটো, এখান থেকে পাচ্ছি তোমার দেখো এখান থেকে কত পাচ্ছি, দেখো এখানে পঁয়ত্রিশ একের চিহ্নটা মাইনাস ছিল, এখানে কিন্তু চিহ্নটা মাইনাস ছিল, তো প্রত্যেকটাকেই মাইনাসটাকে মনে করো মাইনাস চিহ্ন কমন আকারেই আছে, পরে আমরা মাইনাসে গুণ করে দেবো, ঠিক আছে। এখান থেকে কিন্তু মাইনাসটা কমন আকারে আছে, চিহ্নটাকে আমরা কমন রেখে দিলাম। তাহলে এখানে দেখবে নব্বই দুগুণে একশো আশি, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস নব্বই হয়ে যাবে এটা, যেহেতু পঁয়ত্রিশের আগে কী ছিল মাইনাস ছিল। এইটুকু ক্যালকুলেশন করলে কী পাবো, ফোর ওয়াই মানে চার দুগুণে আট বাই পাঁচ পাবো, ওয়াই মাইনাস এক্স মানে কত, ওয়াই মানে হলো দুই আর এক্স মানে হলো minus one by two, minus plus one by two হয়ে যাবে, দুই লসাগু করলে দুই গুণে চার একে পাঁচ বাই দুই পাবো, গুণ দাও পাঁচ বাই দুই লেখো, দুই পাঁচ পাঁচ কেটে গেল, চার দুগুণে আট, এখান থেকে পেলাম চার, এখান থেকে পেলাম এখান থেকে পেলাম প্লাস চুরানব্বই, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে, তোমার এখান থেকে নব্বই পেয়েছি, তাই না? নব্বই পেয়েছি, নব্বই আর চারে কত হয়ে যাবে? চুরানব্বই হয়ে যাবে অ্যান্সার, যেটা এতে আসে। ওকে, একটুখানি তোমার লেন্দি হলো, কিন্তু তোমরা যখন নিজেরা করবে দেখবে অনেক স্টেপ জাম হবে, কিন্তু এটার প্রসেস কিন্তু এইটাই, ঠিক আছে? মান তোমাকে পুট করতেই হবে। এটা একটুখানি লেন্দি হলেও তুমি যখন রানিংয়ে প্র্যাকটিসের উপর নির্ভর করছে যে তুমি কতটা প্র্যাকটিস করছো। ওকে, চলো দেখো, এটা যখন আমি নিজে সলভ করেছিলাম, মানে খাতায় সলভ করেছিলাম, তখন কিন্তু আমি অনেক স্টেপ জাম্প করেছিলাম এবং টাইম কম লেগেছিলো, যেহেতু তোমাদেরকে দেখাচ্ছি এবং বোঝানোর চেষ্টা করছি সঙ্গে সঙ্গে, তো সেক্ষেত্রে একটুখানি টাইমটা তোমার বড় লাগছে। ওকে, কিন্তু যখন নিজে করবে দেখবে টাইমটা অনেক কমে হচ্ছে। চলো পরের কোশ্চেনে যাই। দেখো পঁচিশ নম্বর কী বলেছে, বলেছে seven X Y plus five Y Z তোমার what is the sum of, ঠিক আছে, মানে এগুলিকে যোগ কর, এগুলিকে সবকটাকে যোগ করতে বলেছে, মাইনাস থ্রি এক্স জেড, এখানে যোগ চিহ্ন দিতে বলেছে, এখানে যোগ চিহ্ন দিতে বলেছে। এখান থেকে বোঝো, দেখো ফাইভ এক্স তো প্রত্যেকটা অপশানে আছে, তাহলে আমরা এক্সটাকে দিয়ে ট্রাই করব না, ঠিক আছে। মাইনাস ফোর ওয়াইও প্রত্যেকটা অপশানে আছে, এটাও বাদ দিয়ে দাও, এটাকেও ট্রাই করব না, ঠিক আছে। দেখো এটাকে যদি এখন যোগ বিয়োগ করতে বসি প্রচুর টাইমের ব্যাপার, এটাকে অপশান টেস্ট করবো আমরা। চলো এখান থেকে এবার যদি এক্স ওয়াইয়ের কাজটাকে আমরা ধরি, দেখো সেভেনটা তো এক্স ওয়াই আছে, আর কোথায় আছে, এখানে মাইনাস থ্রি এক্স ওয়াই আছে, এখানে মাইনাস টু এক্স ওয়াই আছে, তাহলে হয়ে গেল তিন দুয়ে পাঁচ, যদি সাত এক্স ওয়াই থেকে পাঁচ এক্স ওয়াই বাদ দাও থাকবে প্লাস টু এক্স ওয়াই, কারণ এটা বড়, প্লাস টু এক্স ওয়াই একমাত্র এতে আছে, এ হবে কারেক্ট অ্যান্সার, এটা তো মাইনাসে আর বাকিগুলি তো নেই, তো এ হয়ে গেল এটা কারেক্ট অ্যান্সার, বোঝা গেল। তোমার যদি সময় থাকে তুমি টোটালটা ক্যালকুলেশন করো। এটাকে দেখো convert thirty semi to কিমি, সেমি থেকে কিমিতে যেতে বলেছে, মানে ভাগ হবে, তো আমরা জানি kilo hecto deca metre deci centi, okay deci semi, তাহলে এখান থেকে one one two three four five, মানে একের পরে পাঁচটা শূন্য, মানে পাঁচ ঘর আগে পয়েন্ট যাবে, পাঁচ ঘর আগে পয়েন্ট কোনটায় আছে, এক দুই তিন চার পাঁচ, এ হবে কারেক্ট অ্যান্সার। ওকে, এটা দিয়ে ভাগ করা মানে কি, মানে একের পরে পাঁচটা শূন্য দিয়ে ভাগ করা মানে পাঁচ ঘর আগে পয়েন্ট আসবে, যেটা এতে আছে। পরের কোশ্চেন দেখো বলেছে এটাকে তোমার অ্যাপ্রক্সিমেট তোমার মানে কিন্তু এটাকে নিয়ে আসতে হবে, বোঝো। এটাকে চলো গুণ করে দাও, তিন উনিশে সাতান্ন, যেটা গুণ করা যাচ্ছে গুণ করে দাও, তিন পয়সা পঁচাত্তর plus four point four one আছে মাইনাস জিরো পয়েন্ট, এটা নাইন মানে কিন্তু নাইন জিরো। ওকে, এবার এখান থেকে ক্যালকুলেশন করো, দেখো সাত আর একে এখানে পাচ্ছি আট, এখানে তোমার পাঁচ চারে কত পাচ্ছি নয় পাচ্ছি, এখানে পাচ্ছি পাঁচ চারে নয় সেভেন্টি নাইন, এখানে তোমার minus zero point nine zero আছে। এখান থেকে যদি ক্যালকুলেশন করো এখানে আট আসবে, এখানে জিরো আসবে, এখানে সেভেন্টি নাইন আসবে। তো এর কাছাকাছি অ্যান্সার কী আছে? অপশন নাম্বার ডি আছে, সেভেন্টি নাইন হবে কারেক্ট অ্যান্সার। এটার মান চেয়েছে, কি করবো দেখো, সাতাশকে যদি তিন দিয়ে ভাগ করি নয় আসবে এটুকুর বদলে। এবার সাতাশকে শূন্য দিয়ে যদি গুণ করি শূন্যই আসবে, আর এর সঙ্গে প্লাস এক আছে, তাহলে নয় রেখে দশ হবে অ্যান্সার, যেটা ডিতে আছে। এটাকে ক্যালকুলেশন করো, দেখো এটাকে যদি রুটের বাইরে আনি কি আসবে, একাশি রুটের বাইরে করলে নয় আসবে, নয় স্কোয়ার কত হয় একাশি হয়, আর এখানে পয়েন্ট আছে, দু ঘর আগে পয়েন্ট মানে নিচে নিচে চলে আসবে একশো, রুটের বাইরে আসলে দশ মানে এক ঘর আগে পয়েন্ট যাবে, মাইনাস দাও, এটা ব্র্যাকেটের মধ্যে আছে। দেখ একশো চুয়াল্লিশ বারো স্কোয়ার, তাহলে বারো দেবো, ক ঘর আগে পয়েন্ট দেবো, দেখো এক দুই তিন চার মানে একের পরে চারটে শূন্য, রুটের বাইরে আসলে একের পরে দুটো শূন্য আসবে, মানে দু ঘর আগে পয়েন্ট যাবে, প্লাস জিরো পয়েন্ট ফোর, এটা ভাগ আছে, শূন্য পয়েন্ট ফাইভ আছে, পয়েন্ট পয়েন্ট তুলে দাও, চলো দুটোকেই দুই দিয়ে গুণ করো সুবিধা হবে। উপরে হয়ে গেল চার দুগুণি আট হয়ে গেল, নিচে পাঁচ দুগুণি দশ মানে কত পয়েন্ট আট পাচ্ছি। ওকে, আর এর সঙ্গে যোগ আছে, এইটার সঙ্গে এটা যোগ, কারণ এইটুকু ক্যালকুলেশন করে তো আমি পেলাম কত, এইটুকু তো কেটেই দাও, এইটুকু ক্যালকুলেশন করে পেলাম পয়েন্ট আট, এটা যোগ, এটা যোগ আকারে আছে, যোগ পয়েন্ট আট, তাহলে এটা যোগ করলে কত হবে, এখানে পয়েন্ট আট মানে কিন্তু আট শূন্য, তো এখানে আট আর একে নয় আসবে, বিরানব্বই আসবে, পয়েন্ট পয়েন্ট নয় দুই। ওকে, আর সামনে কত আছে পয়েন্ট নয় আছে এখানে, আর তার আগে তো তোমার জিরো পয়েন্ট ছয় আছে তাই না, এখানে তোমার মাইনাস আছে কিন্তু এটা, তাহলে এইটুকু ক্যালকুলেশন করে কত পাচ্ছি মাইনাস পয়েন্ট জিরো টু পাচ্ছি, নয় নয় মিলে গেলে শূন্য, তার সঙ্গে এটা যোগ আকারে আছে, তাহলে পয়েন্ট ছয়ের সঙ্গে তোমার পয়েন্ট জিরো টু যদি বিয়োগ করো, বিয়োগ হবে, এখান থেকে শূন্য নিয়ে নাও, পয়েন্ট ছয় মানে পয়েন্ট ছয় শূন্য বলতে পারি, আট হবে, এক আছে তাহলে এখানে পাঁচ আসবে, তো পয়েন্ট ফাইভ এইট হবে অ্যান্সার, যেটা ডিতে আছে। এটাকে দেখো, এটাকে ক্যালকুলেশন করতে বলেছে, দেখো নিচে সব একই জিনিস আছে, শুধু পয়েন্টের খেলা, কবার আগে পয়েন্ট আছে গোনো, এক দুই তিন চার, এদিকে চার, এদিকে একটা পাঁচ, এদিকে একটা ছয়, ছয় মানে অপশানগুলিতে ছ ঘর আগে যেটা পয়েন্ট মানে টোটাল মিলিয়ে সেটাই হবে কারেক্ট অ্যান্সার। এক দুই তিন তিন চার পাঁচ ছয়, এ কিন্তু কারেক্ট অ্যান্সার হয়ে যাবে। বাকিগুলিতে দেখো তাহলে মিলবে না, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে সাত আর ছয়ের বেশি কেটে দাও, এক দুই তিন চার পাঁচ ছয়ের কম কেটে দাও, এক দুই তিন চার পাঁচ ছয় আরও বেশি তাই না, আরও তিনটে এদিকে তো রয়েছে, নটা হয়ে যাচ্ছে, এটাও কেটে দাও, এ হবে কারেক্ট অ্যান্সার।
এটাকে ক্যালকুলেশন করো, দেখো তিনের স্কোয়ার মানে নয়, নয়ের কিউব করে দাও, নয়ের কিউব হলো সাতশো উনতিরিশ করে দাও ডাইরেক্ট, যোগ দুইয়ের কিউব হলো আট, আট স্কোয়ার চৌষট্টি করে দাও। তো এখান থেকে নয় চারে কত, তেরো তিন, শেষে তিন একমাত্র বিতে আছে, বি হবে কারেক্ট অ্যান্সার। ওকে, দেখো বেসিক ক্লাস করার জন্য তোমাদের বই সলভ করানো আছে, সেগুলি সলভ করো। এখানে জাস্ট আমরা প্র্যাকটিস করছি, তো একটু রানিংয়ে করার চেষ্টা করছি। ওকে, মানে অপশানে শেষে তিন আছে মানে এটাই অ্যান্সার। ওকে, তুমি করে দেখো, যোগ করো, কোনো ব্যাপার না। এখানে কত আসবে, হাতে এক রয়েছে, ছয় আট ছয় সাত আট একে নয়, একই তো জিনিস তাই না, মিলে গেছে, বিতে বি হবে কারেক্ট অ্যান্সার। বোঝো একটু। দেখো এখান থেকে কি করতে পারি আমরা, আমরা জানি বেস সমান হলে পাওয়ারগুলো সমান সমান হয়, তাহলে এই বেসগুলিকে সমান করো। দেখো দুইয়ের পর এক্স আছে থাকলো পরে, গুণ চার মানে কি, চার মানে আমরা জানি দুইয়ের পর দুই, দুই স্কোয়ার চার, তার সঙ্গে বারো আছে, তাহলে গুণ বারো করবে, তাহলে হয়ে গেল দুইয়ের পর বারো দুগুণে চব্বিশ, গুণ দাও। আট মানে জানি দুইয়ের কিউব আট, তাহলে কিউব, আর এখানে তিন আছে, তাহলে দুইয়ের পাওয়ার হয়ে গেল নয়, তিন তিরিখে নয়, সমান সমান ষোলো মানে কত, দুইয়ের কিউব আট, আট দুগুণে ষোলো, মানে দুইয়ের পর চার দিলে তোমার দেখবে ষোলো হবে, মানে চারটে দুই গুণ করলে দেখবে ষোলো হবে, তার সঙ্গে কত আছে এগারো আছে, তাহলে দুইয়ের পাওয়ার হয়ে গেল চার এগারো চুয়াল্লিশ। দেখো বেস প্রত্যেকটা সমান। আর একটা জিনিস বোঝো, আমরা জানি এইগুলির বেস যদি সমান হয় তাহলে পাওয়ারগুলি যোগ হয় এক্ষেত্রে, তাহলে কি হবে এক্স প্লাস চব্বিশ, মানে দুইয়ের পর এক্স প্লাস চব্বিশ প্লাস নয়, আর এখান থেকে দুইয়ের পর চুয়াল্লিশ। আমরা জানি বেস সেম সেম হলে পাওয়ারগুলো সেম সেম হয়, তাহলে আমরাই বলবো এক্স প্লাস চব্বিশ প্লাস নয় মানেই হলো চুয়াল্লিশ, তাহলে এক্স সমান সমান চুয়াল্লিশ, এটা যদি ওপাশে যায় কত আসবে, নয় দশ এগারো বারো তেরো আসবে, তেরো তিন আসবে, তেরো তিন, দেখো তিন যখন এই চারের থেকে বিয়োগ যাবে শেষে এক আসবে, একমাত্র অপশান নাম্বার সিতে আছে। টোটালটা মিলিয়ে দিই, তেরো তিন হাতে এক রয়েছে, দুই আর একে তিন হয়ে গেলো, তেত্রিশ বিয়োগ করলে এগারো হবে, সিতে আছে। ওকে, বেশি ক্যালকুলেশন করতে হয় না, অপশান দেখলেই বোঝা যায় যে এটা হবে অ্যান্সার। যেহেতু আমি তোমাদের করাচ্ছি তাও একটু বেশি দেখি, তাও একটু বেশি বোঝানোর চেষ্টা করছি যাতে বুঝতেও পারো, যতই ব্যস্ত যতই প্র্যাকটিস ক্লাস হোক তোমাদের বোঝানোটা তো জরুরি। দেখো এখানে এক্সের মান তিন ধরবে, ওয়াইয়ের মান দুই ধরবে, তাহলে এটার মান কত হবে, এটার মান এক্স স্কোয়ার, তাহলে তিন স্কোয়ার নয় যোগ দুই স্কোয়ার চার, নিচে একই জিনিস আছে তাহলে নয় মাইনাস চার হবে, শুধু চিহ্ন পরিবর্তন, নয় চারে তেরো, তেরো একমাত্র উপরে সিতে আছে, সি হবে কারেক্ট অ্যান্সার, নিচে আছে পাঁচ।
এটাকে ক্যালকুলেশন করো। দেখো এটা মানে কি, দেখো দুইয়ের পর দুইয়ের পরে পয়েন্ট দিয়ে ছয় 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 চলতেই থাকছে, তাহলে আমি বলতে পারি দুই পয়েন্ট ছয় এর মাথায় একটা বার যোগ, পরপর সাত চলতেই থাকছে, তাহলে বলতে পারি দুই পয়েন্ট সাত এর মাথায় একটা বার। দেখো বারের জন্য একটা নয় আসবে, আর নিচে কোনো শূন্য আসবে না, কারণ দশমিকের পরে বারের আগে কোনো সংখ্যা নেই। এবার কি করবে, টোটালটা লিখবে, টোটালটা ছাব্বিশ লিখবে, তার থেকে বারের আগে যে যে সংখ্যা আছে সেটা বিয়োগ করবে, দুই আছে দুই বিয়োগ করো, যোগ এখানেও সেম নয় আসবে, টোটাল সাতাশ লিখবে, বারের আগে দুই আছে তাহলে দুই বিয়োগ করো, এখান থেকে পাচ্ছি চব্বিশ দুই ছাব্বিশ, চব্বিশ বাই নয় যোগ এখানে তোমার পঁচিশ, যোগ করো পাঁচ চারে নয়, দুই দুই চার, উনপঞ্চাশ বাই নয়, নয় লসাগু হয়ে যাবে, উনপঞ্চাশ বাই নয় লসাগু, উনপঞ্চাশ বাই নয় হবে অ্যান্সার, যেটা সিতে আছে। পরে কোশ্চেন, এটাকে সমাধান করো। দেখো চার সাত চার সাত করে চলতেই আছে, তবে শূন্য পয়েন্ট চার সাতের মাথায় বার বলতে পারি, দুটো সংখ্যা তাহলে দুটো নয় আসবে। টোটাল সাতচল্লিশের থেকে বারের আগে জিরো আছে, তাহলে যাই বাদ দাও না কেন, মানে জিরো আছে, জিরো বাদ দিলে তো তোমার সাতচল্লিশই থাকবে, তো এটাই হবে অ্যান্সার যেটা ডিতে আছে। পরে কোশ্চেনে আসো, বলেছে দশ পার্সেন্ট অফ চব্বিশ পার্সেন্ট অফ এক্স is দুশো চল্লিশ, মানে এক্সের তোমার দশ পার্সেন্টের চব্বিশ পার্সেন্ট, ঠিক আছে, তোমার দুশো চল্লিশ হয়, তাহলে এক্সের মান কত? তাহলে এক্স ইন্টু এর দশ পার্সেন্ট, দশ বাই একশো করে দাও, চব্বিশ পার্সেন্ট চব্বিশ বাই একশো করে দাও, সমান সমান কত দুশো চল্লিশ। চব্বিশে কাটলে কত আসবে, দশ আসবে, এই দশ এই দশ কেটে দাও, তাহলে এক্সের মান কত হবে, কোনাকুনি গুণ করলে এখানে কিছু নেই মানে এক আছে, একের পরে এইগুলি সব ওপাশে গুণ হবে, মানে একের পরে চারটে শূন্য যাবে, যেটা অপশান নাম্বার একের পরে এক দুই তিন চারটে শূন্য বিতে আছে। কি বলেছে দেখো, এটাও তোমার অ্যাপ্রক্সিমেট ভ্যালু চেয়েছে। দেখো এটা গুণ করাটা অনেকটা তোমার তোমার কঠিন হয়ে যাচ্ছে, এটাকে কাছাকাছি সংখ্যা নাও, ঠিক আছে, তারপরে অপশানে যেটা কাছাকাছি হবে সেটাই অ্যান্সার করব। দেখো অপশানগুলো একটু একটু দূরে দূরে আছে, অনেকটাই দূরে দূরে আছে, তো করা যেতে পারে। দেখো ছাব্বিশ পয়েন্ট পাঁচ দুই, একে তুমি দেখো পাঁচ দুই তো পঞ্চাশের উপরে রয়েছে, একে তুমি সাতাশি ধরে নাও, ইন্টু এটাকে তুমি চার ধরো, ওকে। এখান থেকে দেখো মাইনাস এটাকে তুমি আট ধরো ইন্টু দুই আছে, প্লাস সাতাশ পয়েন্ট তিন নয় রয়েছে, একে তুমি সাতাশি ধরো, ওকে। এবার ক্যালকুলেশন করো, চার সাত আঠাশের আট, হাতে আমার কত রয়েছে দুই রয়েছে, চার দুগুণে আট দিয়ে দশ, মাইনাস আট দুগুণে ষোলো প্লাস সাতাশ, এ তাহলে এটা এটা যোগ করো, আট সাথে পনেরো, হাতে এক রয়েছে, দুই আর একে তিন হয়ে গেল, একশো পঁয়ত্রিশ মাইনাস ষোলো, এখান থেকে ছয় কত হলে পনেরো, নয় হলে হাতে এক রয়েছে, এক আর একে দুই, তাহলে এখানে এক আসবে, এখানে এক আসবে, একশো উনিশ, একশো উনিশের কাছাকাছি দেখো একশো উনিশই অপশানে আছে, তো সি হবে কারেক্ট অ্যান্সার। ওকে, পরে কোশ্চেন দেখো, এটাকে Simplification করতে বলেছে, সিম্পলিফাই করতে বলেছে, বোঝো। দেখো প্রত্যেকটায় ফাইভ এক্স এস কিউব আছে, তো আমরা এটা দিয়ে তো মেলাবোই না, ষোলো এক্স আছে, এটা দিয়েও মেলাবো না, বাকিগুলি দিয়ে ট্রাই করবো, এটার সঙ্গে ট্রাই করবো, এটার সঙ্গে ট্রাই করবো। দেখো ছয় দিয়ে প্রত্যেকটাকে গুণ, যেহেতু গুণ আকারে আছে, আমরা বললাম এক্স স্কোয়ারটাকে দেখবো, তাহলে এখান থেকে পাচ্ছি কত, ছয় দুগুণে মাইনাস বারো এক্স স্কোয়ার পেলাম, এখানে মাইনাস আছে, এখানে কি আছে তোমার এক্স স্কোয়ার কিন্তু নেই, তাহলে মাইনাস বারো এক্স স্কোয়ার তোমার একমাত্র বিতে আছে, বি হবে কারেক্ট অ্যান্সার, বাকিগুলিতে প্লাস আছে, সরি সরি দুটোতে আছে, দুটোতে আছে, খেয়াল করা হয়নি, সি আর ডি কেটে গেল, হয় এ হবে নাহলে বি হবে, এই দুটোর মধ্যে একটা হবে, তাহলে এই তিন তিনটাকে মেলাতে হবে। দেখো এর সঙ্গে তো আমার প্রত্যেকটার সঙ্গে এক্স তো জয়েন্ট থাকবে, তাহলে তিন একমাত্র এটাতে পাবো, এটা মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস তিন হবে, প্লাস তিন বিতে আছে, চলো বি মিলে গেছে অ্যান্সার, বি হবে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। তাহলে বি প্রথমে দেখিয়েছে, বিতে মিলে গেছে, এটা ভাগ্য, কিন্তু এই দুটো তো সেম সেম রয়েছে, এটাও তো তোমাকে চেক করতে হবে তাই না, এটাও চেক করতে হতো, তো বি হবে কারেক্ট অ্যান্সার। এটা ক্যালকুলেশন করে, এটা তো দেখো নর্মালি পারবে। এখানে দেখো আটের স্কোয়ারই রেখে দিই, ইন্টু তিনের কিউবই রেখে দিই, এটা দেখো চৌষট্টি রুটের বাইরে আসলে আট আসবে, একাশি রুটের বাইরে আসলে নয় আসবে, দেখো নয় মানে তিনের স্কোয়ার, এখানে তিনের কিউব আছে, কেটে দিলে একটা তিন পড়ে থাকবে, আটের স্কোয়ার এখানে আট আছে, কেটে দিলে একটা আট পড়ে থাকবে, মানে তিন আর চব্বিশ হবে অ্যান্সার, যেটা সিতে আছে। পরে কোশ্চেন, এটার ভ্যালু খোঁজো, দেখো অপশানে তো প্রত্যেকটা শেষেই চার আছে, তো ইউনিট ডিজিট যদি টেস্ট করি তাহলে কিন্তু হবে না, দু ঘর অবধি তো আমাকে কম করে যেতেই হবে তাই না। চলো গুণই করে দিই, পাঁচ পাঁচ পঁচিশ পাঁচ হাতে দুই রয়েছে, পাঁচ দুগুণি দশ দিয়ে বার হাতে এক রয়েছে, তিন পাঁচ পনেরো একে ষোলো, প্লাস এখানে গুণ করে দাও, তাহলে একুশ একে একুশের এক হাতে দুই রয়েছে, তোমার একুশ আর তিন গুণ করলে তেষট্টি আর দুয়ে পঁয়ষট্টি, মাইনাস এর সঙ্গে যদি এটা বিয়োগ করো কত আসবে, এক আসবে, এক আসবে, এগারো, এগারো ইন্টু বাইশ যদি গুণ করো তাহলে কত আসবে, দুই আসবে, দুই আসবে, দুই দুয়ে চার আসবে। ওকে, এগারো দিয়ে গুণ করার শর্টকাট নিয়ম কি, দুটো দুই আছে তাহলে দুপাশে দুটো দুই বসিয়ে দাও, দুটো যোগ করে মাঝে বসিয়ে দাও। ক্যালকুলেশন করো এখান থেকে, পাঁচ আর একে ছয়, পাঁচ দুয়ে সাত, ছয় ছয় বারো, এক আর একে দুই, মাইনাস টু ফোর টু। এখান থেকে বিয়োগ করলে এখানে চার আসবে, চার তিনে সাত, সাত, চার তিনে সাত আসবে, শেষে তিন চার, একমাত্র অপশান নাম্বার সিতে আছে, সি হবে কারেক্ট অ্যান্সার। ওকে, টোটালটা লিখে দিই, চলো। তো গতকাল আমরা কুড়িটি অঙ্ক করেছিলাম, আজকে কুড়িটি করলাম, টোটাল চল্লিশটি অঙ্ক করলাম এবং পার্ট থ্রিও আসবে। তো চলো, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো পরবর্তী ক্লাসের নোটিফিকেশান পাওয়ার জন্য। আর এই পিডিএফটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে আজকের ক্লাসের পিডিএফ, সেটা আমি তোমাদেরকে প্রোভাইড করে দেবো, সেখান থেকে প্র্যাকটিস করে নিও, ঠিক আছে? তো চলো আবার দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।